আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমাদের নেদারল্যান্ড থেকে ইন্ডিয়া বা কলকাতা যেতে ঠিক কত টাকা flight ভাড়া পড়ে। রান্না করতে করতে আপনাদের সাথে শেয়ার করব আর কিভাবে আমরা ticket কাটি যাতে কম টাকায় flight ভাড়া পাওয়া যায় তা নিয়েও বলবো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আমি শাইনি, আমার নতুন একটি video তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ সকাল থেকেই মনটা ভীষণ ভালো, কারণ আজকে আমরা কাটবো আমাদের দেশে ফিরে যাওয়ার ticket. এবারে পুজোতে বাড়িতে যাচ্ছি, খুব মজা হবে সবার সাথে, আর সুন্দরভাবে কয়েকটা পুজো সেখানে গিয়ে কাটানো যাবে বাড়ির সবার সাথে। ticket এখনও কাটা হয়নি, তবে মোটামুটি ভাবছি অগাস্টের শেষ দিকে যাব আর অক্টোবরের শুরুতে ফিরে আসব। দেশে যাওয়ার কথা শুনলেই মনের মধ্যে একটা অন্যরকমই আনন্দ কাজ করে। যখনই এরম ticket খোঁজা, ডেট দেখা বা সময় দেখা হয়, তখনই মাথায় যেমন চাপ থাকে সেরম একটা আনন্দও থাকে। Netherlands থেকে কলকাতার রাস্তা বেশ ব্যয়বহুল। দুজনের যাতায়াতের খরচ দেখাচ্ছে 1375 ইউরো মতো, মানে ভারতীয় টাকায় প্রায় 1,30,000 টাকা। তবে বছরের কোন সময়ে দেশে যাওয়া হচ্ছে তার ওপরে টিকিটের দাম নির্ভর করে। আজকে যখন ticket কাটতে বসা হয়েছে আর মনটাও বেশ খুশি খুশি আছে, তাহলে আজকে ticket কাটতে কাটতে আপনাদেরকে বলি যে Netherlands থেকে ইন্ডিয়াতে যেতে আমাদের ঠিক কত টাকা খরচ হয় আর কিভাবে কম খরচে ticket কেটে আপনারা দেশে যেতে পারবেন। তো প্রথমেই বলে রাখি যে আমরা যখন কোথাও যাত্রা করি তার আগে বেশ অনেক দিন থেকেই তার ticket কেটে রাখি। আগের থেকে কেটে রাখলে টিকিটের দাম কম পড়ে। এখানেও অনেক দিন আগের থেকেই ticket কাটবেন ঠিকই, কিন্তু বেশি আগেও নয়, 2 থেকে 3 মাস আগে কাটলেই একটা ভালো flight পেয়ে যাবেন। কারণ আমরা দেখলাম 4 থেকে 5 মাস আগে যদি আপনি ticket কেটে রাখতে চান তাহলে অনেক সময় অনেক flight অ্যাভেলেবেল থাকে না, আবার অনেক ফ্লাইটের প্রাইস অনেকটাই বেশি হয়। আমরাও প্রায় অনেক দিন থেকেই ticket দেখছিলাম, তবে প্রথমের দিকে অতগুলো flight অ্যাভেলেবেল ছিল না। যত টাইম কাছে আসে flight অ্যাভেলেবেল হলে টিকিটের দাম কম হয়। এখন যে ফ্লাইটটা দেখছি সেটি হলো এতিহাদের, আর যেটির টাইমটা একটু অন্য আছে, কারণ 13 ঘন্টা 38 মিনিট লাগবে আমাদের পৌঁছাতে। যাওয়ার ফ্লাইটটা ভালো থাকলেও আসার ফ্লাইটের টাইম খুব একটা ভালো নেই। আসলে অনেক কিছু দেখে একটি flight বুক করতে হয়, যার জন্যে টাইমও বেশি লাগে আর অনেক দিন ধরে দেখেও থাকতে হয়। একজনের ভাড়া লাগছে 607 ইউরো আর দুজনের ক্ষেত্রে সেটি হয়ে দাঁড়াচ্ছে 1346।
আজকেই দেশে যাওয়ার ticket বুক করে নেব, তবে এখন বিকেল হয়ে গিয়েছে, চলুন কিছু একটা বানাই, তার সাথে সাথে আপনাদেরকে গল্পটাও বলতে থাকি। যখন বেশি flight অ্যাভেলেবেল থাকে তখন 3 থেকে 4টে ফ্লাইটের দাম আর সেগুলো কিভাবে আপনাকে আপনার গন্তব্যের দিকে নিয়ে যাবে সেই সমস্ত কিছু বিচার করে আপনি একটি ticket বুক করতে পারেন। যেমন অনেক সময় দুটো বা তিনটে জায়গায় হল্ট থাকে, আবার অনেক সময় অনেকটা টাইম হল্ট থাকে। এগুলো যাওয়ার জন্যে খুবই বেশি একটি সমস্যার তৈরি করে। যখনই ticket কাটবেন যাতায়াতের দুটো একসাথেই কেটে নেবেন, তাহলে টিকিটের দাম তুলনামূলক অনেকটাই কম পড়ে। এরপর আসে ticket আপনি কোথার থেকে কাটবেন। প্রথমে তো আমরা গুগল ফ্লাইটেই সার্চ করি, তারপরে যে যে অপশানগুলো আসে তার মধ্যে যেটি পছন্দ হয় তার যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে গিয়ে ticket কাটি। তাহলে কি হয় বলুন তো, যদি কোনো প্রবলেম থাকে বা রিফান্ড পেতে হয়, ডিলে থাকে, সেই ইনফরমেশনগুলো সহজেই পাওয়া যায় এবং রিফান্ডও ইজিলি পেয়ে যাবেন। নেদারল্যান্ড থেকে যাওয়ার জন্যে আপনি দু রকমের flight পেয়ে যাবেন, একটা ডিরেক্ট flight আর একটা হলো অনেক দিকে ঘুরিয়ে ফিরিয়ে আপনাকে দেশে নিয়ে যাবে। ডাচ flight KLM পেয়ে যাবেন, যেটি সরাসরি আপনাকে ইন্ডিয়াতে নিয়ে যায়, যেটি আবার ইন্ডিয়ার সব জায়গায় যায় না, শুধুমাত্র বড় বড় এয়ারপোর্ট বলতে ব্যাঙ্গালোর বা দিল্লি, না হলে চেন্নাই, এইগুলোতেই যায়। KLM হচ্ছে ডাচ এয়ারলাইন, যেটি মাঝে মধ্যে সপ্তাহে কোনো দিন কোনো দিন যায়। 9 ঘন্টা flight জার্নি করে আমস্টারডাম এয়ারপোর্টে উঠে একদম দেশের মাটিতে পৌঁছে যেতে পারবেন। আমি আজকে বানাচ্ছি এদিকে স্যান্ডউইচ। ভালো করে এর মধ্যে বাটার লাগিয়ে দেব। এরপর এক এক করে স্যান্ডউইচের মধ্যে যা যা দেওয়ার থাকে সেগুলোও কেটে নিতে হবে। চলুন আরও গল্পে ফিরে যাই। যদি আগের থেকে ticket কেটে রাখেন তাহলে হয়তো তার প্রাইস 1200-1300 ইউরোর মধ্যে হয়ে যাবে। যদি কোনোভাবে আপনাকে এমার্জেন্সি ticket কাটতে হয় তাহলে কিন্তু তা প্রায় 3000 ইউরোতে গিয়ে পৌঁছাবে। এইবারে আমরা যে টিকিটটা কাটলাম সেটা Emirates এর। প্রথমে আমস্টারডাম থেকে যাব দুবাই, দুবাইয়ে 3 ঘন্টা মতো হল্ট আছে, তারপর দুবাই থেকে সোজা কলকাতা, আর মাঝখানে কোথাও যেতে হবে না। ফ্লাইটের জার্নির ওপরে ফ্লাইটের দাম অনেকটাই নির্ভর করে। তবে ও যখনই ticket কাটতে বসে ও আগে দেখবে কোনটা সব থেকে বেশি কমফোর্টেবল, সেই অনুপাতেই ticket কাটে। কারণ এতটা জার্নি করবে, সেই যখন টাকা দিতেই হবে তখন আর 100-200 ইউরোতে কি যায় আসে।
এমনিতে নর্মালি 14 ঘন্টা মতো সময় লাগে এখান থেকে যেতে। আর যদি ধরুন হল্ট থাকে, কিছু কিছু flight তো 30 থেকে 32 ঘন্টা অবধি লাগায়, আবার কিছু flight 50 ঘন্টা ধরে নিয়ে যায়। ওই ধরে নিন দুটো জায়গায় নেমে flight চেঞ্জ করে করে যেতে হয়। ওগুলোর ভাড়া আরও খানিকটা কম হয়, খুব একটা বেশি না, তবে একটু কম। তবে এতগুলো flight চেঞ্জ করে করে যাওয়া সেটা খুবই হেকটিক ব্যাপার হয়ে দাঁড়ায়। দেখুন, ওইদিকে আমি এক এক করে সব সবজিগুলোই কেটে নিয়েছি। সবজিগুলো কাটতে কাটতেই মনে হলো স্যান্ডউইচ না বানিয়ে pizza বানালে কেমন হয়, তাই pizza বানানোর মতো করেই আমি কাটলাম ওইগুলোকে। এরপর ওপর থেকে দিয়ে দেবো টমেটো কেচাপ, মায়োনিজ আর সামুরাই সস। কারণ এখানে pizza সস দিলে হয়তো ভালো হতো, বাট বাড়িতে pizza সস নেই, তাই আমি টমেটো কেচাপ দিয়ে কাজ চালিয়ে নেব। এইবারে টিকিটের সবথেকে যেটা ভালো দিক হলো, আমাদেরকে মোট 80 কেজি লাগেজ আনতে দেবে, 40 করে দুজনের 80। এত জিনিস, এটা দেখেই কিন্তু মন ভালো হয়ে যায়, কারণ আগের বার ছিল 25 কেজি করে 50, এখানে সেখানে 40 করে 80। আর হ্যান্ড লাগেজে কোনো কোনো ফ্লাইটে 7 কেজি দেয়, কোনো কোনোতে আবার 14 কেজি দেয়। তো এইবারে আমাদেরটা 7 কেজিই আছে। এই তো হলো ফ্লাইটের ticket কাটার গল্প। এরপরে যদি আপনি সিট সিলেক্ট করতে চান, সেই ক্ষেত্রে আরও আলাদা এক্সট্রা করে চার্জ করে। তবে এতটা রাস্তা যাওয়ার জন্যে সিট সিলেক্ট করে নেওয়াই ভালো, না করলেও অসুবিধা নেই, কারণ সবার জন্যে একটা করে সিট দেওয়াই থাকে। যেটি আপনার পছন্দ সেটি না পেলেও একটি সিট তো পেয়েই যাবেন। তবে এই সিট সিলেক্ট করার যে প্রাইস, সেটা সময় অনুপাতে ভ্যারি করে বা বিভিন্ন Airlines এর দাম বিভিন্ন রকমের হয়ে থাকে। নিজের পছন্দ মতো যদি সিট বুক করতে চান তাহলে আবার এক্সট্রা প্রায় 10,000 টাকা মতো লেগেই যাবে। আমরা কোথাও যাওয়ার জন্যে আগে থেকে আর এক্সট্রা টাকা দিয়ে কোনো সিট বুক করে রাখি না। কি করি তাহলে, যখন আমরা কোথাও যাই তার 2 থেকে 3 দিন আগে Airlines গুলো ওয়েব চেক ইন শুরু করে দেয়। সায়ন্তন অলওয়েজ চেক করতে থাকে যে ওয়েব চেক ইন শুরু হলো কি না। ওয়েব চেক ইন হলেই যখনই করে নেবেন তখন ওরা ইজিলি আপনাকে সিট দিয়ে দেয়, যদিও সেটা ওদের পছন্দ মতো। আমরা তো এতদিন সব সময় ট্রাভেল করেছি, যথেষ্ট ভালো এবং উইন্ডো সিট পেয়ে এসেছি, কোনো অসুবিধা হয় না। সুন্দর যখনই দেখে যে দুজন একসাথে ticket কেটেছে তখন দুজনকে একসাথেই সিট দিয়ে দেন বেশিরভাগ সময়। ওয়েব চেক ইন শুরু হওয়ার সাথে সাথে যদি সিট সিলেক্ট করেন তাহলে অনেকগুলো সিট অ্যাভেলেবেল থাকে, খুব ইজিলি আপনি একটা পছন্দ মতো সিট পেয়েই যাবেন। চলুন, দেখতে দেখতে আমার pizza সুন্দরভাবে সাজানো হয়ে গিয়েছে। এরপর ওপর থেকে দিয়ে দেবো চিজ। চিজ ছাড়া কি pizza হয়? তবে চিজ আবার বেশি খাওয়াও ভালো না। তবে এখানকার মানুষজন আবার চিজ ছাড়া অন্য কোনো কিছু ভাবতেই পারে না। এনারা প্রত্যেক দিন ডজন ডজন চিজ খান।
এত রকমের এত ফ্লেভারের চিজ পাওয়া যায় যে কি বলবো। এখানকার মানুষজন 3 বেলা Bread বাটার চিজ খেয়েই দিন যাচ্ছে, তাতেও এনারা কত স্ট্রং, কত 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 অ্যাক্টিভ। তো এই ছিল আমাদের Netherlands থেকে ভারতবর্ষে যাত্রা করার ফ্লাইটের ticket ভাড়া। আমরা এই তো এখন সবে ticket কাটলাম, আর আমাদের জার্নি আছে প্রায় 2 মাস পরে। তো ঠিকই আছে, খুবই এক্সাইটেড বাড়ি যাওয়ার জন্যে, কারণ বাড়ি যেতে যে ভালো লাগে সেটা পৃথিবীর অন্য কোথাও যেতে অতটা আনন্দ হয় না। যাই হোক, চলুন এটিকে আমি এরপর মাইক্রো ওভেনের মধ্যে দিয়ে দিলাম। 1 মিনিট মতো কুক করলেই সুন্দর রেডি হয়ে যাবে। তারপর আমরা আমাদের বিকালের খাওয়ারও খেয়ে ফেলবো। চলুন তাহলে আপনাদেরকে আজকে দেখাবো Netherlands এ সানসেট কেমন হয়। এখানে সানসেট এত ভালোভাবে হয় যে আমরা গ্রিস যেয়ে যে সানসেট দেখেছিলাম স্যান্তোরিনির, আমার তো তার থেকেও বেশি ভালো লাগে। যখনই সূর্যাস্ত হয় আমি এই জানলাটির সামনে এসে দাঁড়াই, এর সুন্দরতাকে চোখ ভরে দেখব বলে। তাহলে চলুন আজকে আমার video টা এখানেই শেষ করলাম। যদি vlog ভালো লাগে Like, Comment.